পিলখানায় হত্যাকাণ্ডে জড়িতদের শাস্তি সহ তিন দফা দাবিতেই গাইবান্ধায় মানববন্ধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
পিলখানায় সাতান্ন সেনা অফিসার সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি সহ তিন দফা দাবিতে গাইবান্ধায় মানববন্ধন অনুষ্ঠিত হয়। রোববার দুপুরে বিডিআর কল্যাণ পরিষদ গাইবান্ধার আয়োজনে শহরের ডিবি রোডের এই মানববন্ধন কর্মসূচির কার্যক্রম পালিত হয়। মানববন্ধনে বক্তব্য দেন সংগঠনের জেলা সমন্বয়ক সিপাহী আব্দুর রাজ্জাক, আসাদুল ও হাবিলদার আফসার আলী সহ আরও অনেকে। বক্তারা বলেন, পিলখানায় নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার সাতান্ন সেনা অফিসার সহ চুয়াত্তর জন হত্যাকাণ্ডের পিছনে দায়ী ব্যক্তিবর্গ ও নেপথ্যের নায়কদের চিহ্নিত করে অতি দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা, যে সকল বিডিআর সদস্যের সাজা মেয়াদ শেষ তাদের মুক্তি দাবি জানান। সেই সাথে প্রশাসনের আঠারোটি স্পেশাল কোর্টের মাধ্যমে গণহারে গ্রেফতার করে যাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে তাদের সবাইকে সরকারি সকল প্রকার সুবিধা, রেশন, বেতন ভাতা, পদোন্নতি সহ পুনরায় চাকরিতে পুনর্বহাল বা যোগদান করারও দাবি জানান। এছাড়া তদন্ত কমিশনকে স্বাধীন, নিরপেক্ষ ও নির্ভয়ে কাজ করার জন্য প্রজ্ঞাপনে উল্লেখিত দুইয়ের ঙ ধারায় অবশ্যই বাদ দেওয়ার কথাও জানান বক্তারা। Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।